নবমীর ভোগ প্রসাদে, পরাণ ভরে সুখের সাধে, দশমীর বিদায় বেলাতে, সিঁদুর খেলায় মন কাঁদে। ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা। আসছে বছর আবার ফিরে, এসো দুর্গা মা। ওই বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দুর্গা মা, দুর্গা।
দর্শক, সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি মৌলভীবাজার জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন কালীবাড়ি প্রাঙ্গণে। আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন কালীবাড়ি প্রাঙ্গণে আজকে সকাল ভোর থেকে শুরু হয়েছে মহালয়ার অনুষ্ঠান। ভোরবেলায় চণ্ডীপাঠের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান, তারপর কুইজ প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই মুহূর্তে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কিছুক্ষণ পর শুরু হবে নৃত্য প্রতিযোগিতা। তো বিভিন্ন কারুকার্যে মুখরিত হয়েছে শ্রী শ্রী নতুন কালীবাড়ি প্রাঙ্গণ।
শুভ মহালয়া সবাইকে। সবাই কই, সবাই কই? শুভ মহালয়া। আজ হচ্ছে নতুন কালীবাড়ি, মৌলভীবাজার। আমাদের হচ্ছে যে আজকে বিশেষ অনুষ্ঠান হচ্ছে যে নবরূপে রণরঙ্গিনী। তো এখানে আমরা হচ্ছে নবদুর্গার রূপে আমরা হচ্ছে যে পারফরমেন্স করছি। এখানে হচ্ছে যে আমরা নবদুর্গা আছি, আপনি চাইলে একটু নবদুর্গাতে দেখাইতে পারেন। এখানে হচ্ছে যে আমাদের বিশেষ আকর্ষণ ছিল এটা। তো আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। আমরা এখানে কেউ ভালো নাচতে পারি না, তবুও আমরা সবাই চেষ্টা করছি আমাদের প্রাণ প্রিয় এই প্রতিষ্ঠান বা এই মন্দিরকে দিয়ে দেওয়ার জন্য। আশা করি আমরা এখান থেকে 7ই সেপ্টেম্বর আমরা শুরু করেছিলাম আমাদের রিহার্সাল, তো আজ সমাপ্তি হলো। একটা আনন্দ আমাদের হচ্ছে সাকসেসফুলি আমরা এটা শেষ করতে পারছি, সেইটাই হচ্ছে আমাদের কাছে বড় পাওয়া। অবশ্যই ভবিষ্যতে আরও আমাদের নৃত্য অনুষ্ঠান আপনারা দেখবেন। এখানেই ধন্যবাদ।
মায়ের আগমনী সুর ছুঁই ছুঁই। সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। নতুন কালীবাড়ি প্রাঙ্গণ মুখরিত হয়েছে বিভিন্ন ধরনের কারুকার্যে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আমরা গোবিন্দ বৈদ্যকে ক্যামেরায় রেখে শান্ত পাল, হিন্দু নিউজ, মৌলভীবাজার জেলা প্রতিনিধি।
ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই। মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই।